আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। সৌদি আরব থেকে কিন্তু অনেকেই কিন্তু অনেক রাস্তা খুঁজে কিভাবে দেশে যাবে। আপনার যখন বেকার থাকে, আপনার বেশিরভাগই প্রবাসীরা কিন্তু দেশে যাওয়ার জন্য পাগল হয়ে থাকে। এর মধ্যে সবচেয়ে বেশি হলো আপনার একামা থাকে না, বা একামার মেয়াদ থাকে না, বা একামা হয়নি। আপনারা যাদের একামার মেয়াদ নাই তারা তিনটা ওয়েতে আপনি দেশে যেতে পারবেন। তিনটা ওয়ে কি, আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। এই তিনটা ওয়ে থেকে একটা ওয়ে শুধু আপনার রিয়াল খরচ হবে, বাকি দুইটা আপনি যদি সঠিকভাবে বা অপেক্ষা করতে পারেন, আপনি ধীরে স্থিরে যদি ধৈর্য ধরতে পারেন, তাহলে কিন্তু ওই দুটো ওয়ে যদি আপনি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনি একটা রিয়াল খরচ হবে না। প্রথমত জেদ্দা এম্বাসিতে, না হলে রিয়াদ কনসুলার, এই দুইটা জায়গা যদি আপনি শনাক্ত করেন বা আপনার কফিল যদি এই দুই এরিয়ার যে কোনো এরিয়া হয়, আপনি ওইখান থেকে সিলেক্ট করে আপনি এম্বাসিতে যাবেন। এম্বাসিতে যাওয়ার পরে আপনি যখন এম্বাসিতে সাবমিট করবেন স্পেশাল এক্সিটের জন্য, আপনার কিন্তু একটা রিয়ালও খরচ হবে না, ওনারাই কিন্তু আপনার সব কার্যক্রম করে দেবে এবং আপনার স্টেপ বাই স্টেপ আপনার মোবাইলে মেসেজ আসবে। তবে সময় যাবে চার থেকে পাঁচ মাস, ছয় মাস, সাত মাসও হয়ে যেতে পারে, যেহেতু এটা সরকারি কাজ। যদি আপনার কাজ হাতে সময় থাকে বা আপনি বর্তমানে কাজ করছেন, বা এমনও হতে পারে আপনি বেকার আছেন, কাজের সন্ধান করছেন, আপনি আবেদন করে ফেলায় রাখেন, যখনই কাজগুলি সঠিকভাবে তথ্যগুলি আপনার আসবে এবং পাসপোর্টের মেইন কপি বা একামার মেইন কপি চাবে আপনি জমা দিবেন। পরবর্তীতে যখন তারা স্টেপ স্টেপ যেগুলো আপনাকে বলবে আপনি ফলো করবেন, ইনশাল্লাহ আপনি তাদের মাধ্যমে একটা রিয়াল খরচ করে দেশে যেতে পারবেন। দুই নম্বর হলো আপনি যদি মক্তবের আমলের মাধ্যমে কিন্তু আপনি দেশে যেতে পারবেন। মক্তব আমলের মাধ্যমে যদি দেশে যেতে হয় তাহলে আপনি শনাক্ত করতে হবে আপনার কফিল কোন এরিয়া, আপনার একামা কোন এরিয়া থেকে হয়েছে, এটা হলো নাম্বার ওয়ান। কারণ মক্তব যেতে হলে মক্তবে আমেল শুধু আপনি যে এরিয়া আপনার কফিল যে এরিয়া থেকে আপনি ইকামা হয়েছে ওই মক্তব আমেল কিন্তু আপনাকে সেবা দিবে, বাকি মক্তব আমেল কিন্তু আপনাকে সেবা দিবে না। আপনি যদি জেদ্দারি হন, জেদ্দা হন, জেদ্দার মক্তব আমেল আপনি যাবেন, কফিল যদি জেদ্দার হয়, যে দাম্মামের দাম্মাম, জুবাইল জুবাইল, হাইল হাইল, আবা আবা, আপনি যেই এরিয়া থাকেন, আলুলা আলুলা, আপনি যেখানে থাকেন আপনাকে শনাক্ত করবেন আপনার কফিল কোন এরিয়া এবং আপনার কফিল এই মক্তব আন্ডারে আছে কিনা, আপনার কফিল এই মক্তবের অধীনে পড়ে কিনা, আপনি যাচাই বাছাই করে মক্তব আমলে যাবেন। তবে আমি আরেকটা কথা বলে নিই, এটা আমার অনেক দিনের অভিজ্ঞতা এবং অনেকেই আমাকে মেসেজ দিয়েছিল, তারপরে আমি নিজেও যখন এগুলো নিয়ে রিসার্চ করেছি এবং আমি নিজেও যাচাই বাছাই করার পরে আমি সঠিক তথ্যটা আপনাকে এখন দেই। আপনার যখন মক্তব আমলে যাবেন, আপনি কিন্তু যখন স্পেশাল এক্সিটের জন্য আপনি বলবেন তখন কিন্তু আপনি এটা গ্রহণ করবেন না। আপনি চেষ্টা করবেন আপনার যেই এরিয়া কফিল ওই এম্বাসিতে যাই একটা স্পেশাল এক্সিটের যে পেপার, ওই পেপারটা আপনি সাথে নিয়ে আসবেন, আইসা আপনি মক্তব আমলে যাবেন। যখন মক্তব আমলে যাই গিয়ে আপনি সাবমিট করবেন, মক্তব আমলে আপনার এটা অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করার পরে গিয়ে তখন ওনারা কিন্তু আপনার এক থেকে দুই এক থেকে দুই মাস, নাহলে আড়াই মাস, আড়াই মাসের ভিতরে কিন্তু, আর নাইলে বেশি যদি আপনার যদি ভাগ্য ভালো হয় তাহলে কিন্তু বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে কিন্তু আপনার একটা মেসেজ আসবে, আপনাকে ওনারা ডাকবে, আপনাকে একটা ডিজিট নাম্বার দিবে, বলবে যে এই নাম্বারটা নিয়ে তুমি যাওয়া যেতে যাও, যাওয়া যেতে যখন যাবেন সনুচিতে তখনই কিন্তু আপনার কাজগুলি সম্পূর্ণ হয়ে যাবে, আপনি দেশে চলে যেতে পারবেন খুব ধীরস্থির ভাবে। এই দুটো যদি আপনি দেশে যান আপনার একটা রিয়াল খরচ হবে না, শুধু আপনার গাড়ি খরচ বা আপনার যাতায়াত খরচ, বাকি অন্য কোনো বক্তব্য আপনার কোনো টাকা পয়সা নেবে না, বাংলাদেশ এম্বাসি কোনো টাকা পয়সা নেবে না, ফ্রিতে আপনার কাজগুলি করে দিবে। তবে তিন তিন নম্বর ওয়ে যেটা আছে, এই ওয়েট হলো যদি আপনার কাছে রিয়াল থাকে বা আপনি অনেকদিন সৌদি আরব থাকেন, আপনি এখন চাচ্ছেন যে আমি সময় নষ্ট করব না, এক সপ্তাহ থেকে দুই সপ্তাহের ভিতরে কিন্তু আমি দেশে চলে যাব, তাহলে কিন্তু আপনি আমার মাধ্যমে যেতে পারবেন। আমরাও ফাইনালি লাগিয়ে থাকি। আপনার যে কোনো ভিডিওতে নাম্বার দেওয়া থাকে বা আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে, ওইখান থেকে নাম্বার সংগ্রহ করে যদি আমার সাথে যোগাযোগ করেন, আমিও কিন্তু আপনাকে ফাইনাল লাগিয়ে দিতে পারবো। আমারও অফিস আছে, অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে সবার চেয়ে কম খরচের ভিতরে কিন্তু আমরা আপনার চেষ্টা করবো আপনাকে সেবা দেওয়ার জন্য। আমার নাম্বারে যোগাযোগ করবেন, খরচ কিন্তু আপনি যেতে পারবেন না, এটার অঙ্কটা অনেক একটু বেশি, তবে সবাই থেকে যাচাই বাছাই করে কিন্তু আমার কাছে আসেন, আমি তাদের থেকে কম রাখার চেষ্টা করব। এটা আপনার সাথে আমি ওয়াদা দিচ্ছি। বা আপনার কাছে যদি রিয়াল থাকে তাহলে আপনি তিন নম্বর এটা চুজ করতে পারেন। আর যদি মনে করেন যে না আমি এত টাকা খরচ করে যাব না, যেহেতু আমি একবারে চলে যাব, তাহলে কিন্তু আপনি বক্তব্য আমেল না হলে এম্বাসির মাধ্যমে যেতে পারেন। এটা সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। আমার অনুরোধ, প্লিজ আমার ভিডিও দেখে যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক। তবে আমি আরেকটা কথা বলে রাখি, যদি আমার থেকে যদি না নেন আপনি যে কোনো মক্তব থেকে নিতে পারবেন। সৌদি আরবের হাজার হাজার মক্তব আছে, সঠিক মক্তব থেকে যাকে আপনাকে বিশ্বাস হয় তার কাছ থেকে আপনি কাজটা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার একটা অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই, আর শেয়ার করে দিয়ে সৌদি আরবের প্রতিটি প্রবাসীকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু অনেক প্রবাসী আছে যারা কোনো সঠিক ওয়ে খুঁজে পাচ্ছে না, সে যাবে সঠিক ওয়ে খুঁজে পাচ্ছে না। আজকে পর্যন্তই, দেখাবার মুহূর্তে খোদা হাফেজ।